রথযাত্রার পূর্ণলগ্নে আদি কংসবণিক দুর্গাবাড়ি মন্দিরে প্রতি বছর যেভাবে মায়ের আগমনটাকে এত ভালোভাবে আমরা মাকে আমন্ত্রণ করে দুর্গাপূজায় ডাকার জন্য তার যে বেদি, তার যে মাটি এবং সরঞ্জাম দিয়ে মাকে তৈরি করা হবে, সেটা আজকে পূজা করে কাল থেকে এই মায়ের পূজা, মায়ের জন্য এগুলো ব্যবহার হবে এবং মা তৈরি হবে। এটাই হচ্ছে যে এই জগন্নাথ যেহেতু এই রথযাত্রায় আসে এবং এটা আদি কংসবণিকের দীর্ঘদিনের এই সিদ্ধান্ত যে রথে আমরা মায়ের সূচনা ঘটাব।